নমস্কার, আজকের আলোচনা আমাদের শনি রাহুকে নিয়ে। আমরা জন্মছকের মধ্যে অনেকবার দেখতে পাই শনি এবং রাহু একসঙ্গে বসে রয়েছে, এবং শনি এবং রাহু যদি একসঙ্গে বসে থাকে তাহলে সাধারণভাবে শাপিত দোষ তৈরি করে। এই শাপিত দোষের দুরকম প্রবলেম তৈরি হয় এবং এই প্রবলেমটিকে নিয়েই আজকের অনুষ্ঠান, এবং আমরা ধীরে ধীরে বুঝে নেওয়ার চেষ্টা করব এই প্রবলেমটি কখন তৈরি করে, এই প্রবলেম থেকে কিভাবে বেরোতে হবে এবং এই এই দোষটি বা এই কম্বিনেশনটি কখন জাতককে লাভ দিয়ে দেয়। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। আপনাদের কোনো মানুষের মধ্যে আপনারা হয়তো অনেক দেখেওছেন যে শনি রাহুর যোগ রয়েছে। তো অবশ্যই অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন। শনি রাহু শাপিত দোষ একটি অশুভ দোষ। একটি অশুভ দোষ হলেও শনি রাহুর শাপিত দোষ কিন্তু কিছু কিছু জায়গায় ভালো ফল দেয় কিন্তু। তবে এটি ভালো ফল তখন দেয় যখন এই দোষটিকে বুঝে কাজ করেন, অথবা অটোমেটিক্যালি আপনি এই দোষটির মতো কাজ করে ফেললেন কপাল গুণে, তখন কিন্তু এই দোষটি আপনাকে তুলে দেওয়ার চেষ্টা করে। নচেত কিন্তু এই দোষটি অনেক প্রবলেম নিয়ে এসে এই দোষটিকে ঠিক করে নেওয়াও কিন্তু উচিত। মাফ করবেন। শনি রাহু যদি জন্মছকের মধ্যে একসঙ্গে থাকে তাহলে পরে সেই জাতকের উন্নতিতে বাধা হয়ে যায়। সেই জাতক যখনই কিছু করতে যায় তখনই কিন্তু কোনো না কোনো বাধা অটোমেটিক্যালি চলে আসে। শনি রাহু শাপিত দোষ যদি কারোর জন্মছকের মধ্যে থাকে তাহলে পারে কিন্তু একটি প্রবলেম করে। সেই জাতক অতিরিক্ত পারফেক্টভাবে কাজটি করতে গিয়ে কাজটি ডিলে করে দেয় বা কাজটি সমস্যার মধ্যে পড়ে যায়, তো যার ফলে তার বদনাম হয় বা তাকে খারাপ ভাবে, কারণ সে কিন্তু কাজটিকে খারাপ করতে চায়নি, সে মনে করেছিল কাজটিকে আরো ভালো করে করে দেখাবো, কিন্তু ওটাতেই সমস্যা হয়ে যায় কিন্তু। তো অনেক সময় হয় না, অনেক ভালো করে কাজটাকে করতে গিয়ে কাজটাকে দেরি হয়ে গেল বা ডিস্টার্ব হয়ে গেল কাজটির মধ্যে কোনো, এরকম ফল কিন্তু শাপিত দোষ দেয় অনেক সময়। এই শনি রাহু যদি কারুর জন্মছকের মধ্যে একসঙ্গে থাকে তাহলে পরে দেখা যাবে সেই জাতকের চিন্তা ভাবনার সাথে সাধারণ মানুষের যে চিন্তা ভাবনা এটা মিলতে চায় না। শনি রাহু শাপিত দোষ এটা খুব মজার বিষয়। শনি রাহু শাপিত দোষ যার জন্মছকের মধ্যে রয়েছে তার চিন্তা ভাবনার সঙ্গে সাধারণ মানুষের চিন্তা ভাবনা কিন্তু খুব একটা মেলে না। শনি রাহু শাপিত দোষ যদি থাকে তাহলে পারে সে কোনোভাবে চেষ্টা করে আমার কথাটাই যেন ফাইনাল কথা হয়ে যায়, অর্থাৎ সে সামনের লোকের যুক্তিকে নেয় না এবং সে মনে করে আমি যেটা বলতে চাইছি সেটাই যেন ফাইনাল হয়।
শনি রাহু শাপিত দোষ যদি থাকে তাহলে পারে পিতার মৃত্যু বা পিতার সঙ্গে বন্ডিং প্রবলেম বা জন্মাবার পর পিতার থেকে একটি দূরত্ব সৃষ্টি হয়ে যাওয়া বা পিতার সঙ্গে কোনো কারণে ঝামেলা হয়ে যাওয়া, এগুলো কিন্তু ক্রিয়েট অনেক সময় করে। বহু শাস্ত্রকারীরা বা বহু তান্ত্রিক যারা, তারা কিন্তু বলে যে জন্মছকের মধ্যে যদি শনি রাহুর শাপিত দোষ থাকে তাহলে সেই জাতক কিন্তু ভৌতিক সমস্যা, অনেক সময় পূর্বপুরুষ রিলেটেড কোনো সমস্যা বা কোনো ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়ে যায় অনেক সময়। শনি রাহু শাপিত দোষ যদি জন্মছকে থাকে তাহলে সেই জাতক কিন্তু বাইরের লোকের সঙ্গে খুব ভালো কথাবার্তা বলবে, কিন্তু তার ঘরের লোকের সঙ্গে কিন্তু সে একটু তিক্ততার সাথে কথাবার্তা বলবে। অনেক সময় এরকম দেখতে পাওয়া যায়। তো এগুলো তো সব খারাপ খারাপ পয়েন্ট। তবে একটা কথা মাথায় রাখতে হবে, শনি রাহুর শাপিত দোষ কিন্তু অগ্নি রাশির মধ্যে যদি তৈরি হয়, অর্থাৎ সিংহ, মেষ বা ধনু রাশির মধ্যে যদি শনি রাহুর শাপিত দোষ দেখতে পাওয়া যায় তাহলে পরে কিন্তু সেই জাতক অবশ্যই একটু তীক্ষ্ণ কথাবার্তা বলার চেষ্টা করবে, একটু ঝাঁঝালো কথাবার্তা বলার চেষ্টা করবে। শনি রাহুর শাপিত দোষ যদি জলরাশির মধ্যে তৈরি হয় তাহলে খুব ইন্টারেস্টিং বিষয়। শনি রাহুর শাপিত দোষ যদি জলরাশির মধ্যে তৈরি হয় তাহলে আপনি লিখে রাখুন এই প্রেডিকশনটি, সেই সেই জাতক, যেই জাতকের জলরাশির মধ্যে শনি রাহু শাপিত দোষ তৈরি হয়েছে, যতটাই ভালো ব্যক্তি হবে ততটাই তার জীবনে সমস্যা বেড়ে যাবে। যতটা সে সবকিছুকে ন্যায়ের সাথে করবে, সত্যির সাথে করবে, কাউকে ঠকাতে চাইবে না, ততটাই তার জীবনে সমস্যা বেড়ে যাবে। তাহলে কি তাকে বলবো কি আপনি ঠকান, লোক ঠকান খালি গিয়ে? না, তাও নয়। তবে যতটা সৎ সে নিজেকে তৈরি করেছে ততটা সৎ কিন্তু থাকলে হবে না। তাকে কিন্তু সমাজকে বুঝে চলতে হবে যে আমার সামনের লোকটা যদি আমার সঙ্গে অসৎ করে আমিও তার সঙ্গে অসৎ করব, এরকম বুঝে কিন্তু চলতে হবে। তাহলে জলরাশির মধ্যে শনি রাহু শাপিত দোষ খুব ইন্টারেস্টিং ফল দেয়। মানে সামনের লোকটা আপনাকে ঠকাতে চাইছে, আপনি বুঝে গেছেন তার কিন্তু মনোবৃত্তিটা, কিন্তু তবুও আপনি তার উপর ভালো ব্যবহার করার চেষ্টা করছেন, তাহলে এই শাপিত দোষ কিন্তু আপনাকে অনেক ডাউনে নামিয়ে দেবে। এগুলোকে চেঞ্জ করতে হবে, নচেত বেশিরভাগ সময় উপায় নেই। আর নচেত তো দেখুন চেঞ্জ করতে হবে, চোখটিকে বুঝে চেঞ্জ করতে হবে। এই চোখটির ভয়াবহতা রয়েছে সেটাকে কিন্তু কাটানো যায়, কিন্তু তারপরেও কিন্তু নিজেকে চেঞ্জ করতে হবে, তাহলে দোষটির ভালো গুণগুলো পাবেন। শনি রাহু শাপিত দোষ আপনার জন্মছকের মধ্যে রয়েছে, এটা ইন্ডিকেশন দিচ্ছে আপনার কিন্তু নিজের বাড়ির আশেপাশে যদি আপনি নিজের কর্মক্ষেত্র তৈরি করেন, অর্থাৎ আপনি কোনো কাজ করছেন এবং সেটা নিজের বাড়ির আশেপাশের মধ্যেই করছেন, তাহলে সেই কাজ থেকে আপনার ডেভেলপমেন্ট হতে চাইবে না, আপনাকে কিন্তু একটু দূরে গিয়ে কর্ম করতে হবে।
শনি রাহুর শাপিত দোষ যদি পৃথ্বীতত্ত্বের রাশির মধ্যে থাকে, তাহলে পৃথ্বীতত্ত্বের রাশি কে কে? এদিকে হয়ে গেল বৃষ, এদিকে হয়ে গেল আহ কন্যা, আর এদিকে হয়ে গেল মকর। পৃথ্বীতত্ত্বের রাশির মধ্যে থাকে তাহলে পারে কিন্তু বেশিরভাগ সময় দেখতেই পাওয়া যায় এই শাপিত দোষ, এই শাপিত দোষ কিন্তু ব্যবসার দিকে অগ্রসর করায়। এই শাপিত দোষ যদি পৃথ্বীতত্ত্বের রাশির মধ্যে থাকে তাহলে পারে কিন্তু ওই জাতককে বিভিন্ন পারিবারিক সমস্যায় কিন্তু ইনভলভ করিয়ে দেয়। আবার শনি রাহু শাপিত দোষ যদি বায়ুতত্ত্বের রাশির মধ্যে থাকে তাহলে পারে কিন্তু এই শাপিত দোষ কর্মের ক্ষেত্রে উন্নতি দেয়, তবে নিজের স্থান বা নিজের রাজ্যকে চেঞ্জ করে কমসে কম বাড়ি থেকে চল্লিশ কিলোমিটার দূরে তার যদি কর্মক্ষেত্র হয় তাহলে পারে সেই কর্মক্ষেত্রকে দূরে মানে কর্মক্ষেত্রকে ডেভেলপমেন্ট করে। এবং শনি রাহু শাপিত দোষ যদি বায়ুতত্ত্বের রাশির মধ্যে থাকে খুব শক্তিশালী হয়ে যায়, তবে এই রাশির মধ্যে শাপিত দোষ কিন্তু বিজনেস করায় এবং এই রাশির মধ্যে শাপিত দোষ যদি থাকে তাহলে পারে আপনি নিজের কর্মের জন্য যত এদিক ওদিক যাওয়া আসা করবেন ততই কিন্তু আপনার ডেভেলপমেন্ট ক্রিয়েট করে দেবে। যদি আপনার জন্মছকের মধ্যে শনি রাহু শাপিত দোষ থাকে, আমি ড্যাম শিওর আপনি কর্মকে নিয়ে কিছু না কিছু টেনশনের মধ্যে রয়েছেনই রয়েছেন, এটুকানি আসবেই আসবে। তবে শাপিত দোষটিকে বুঝতে হবে এবং তার মতো করে চলতে হবে। যদি আপনার জন্মছকের মধ্যে শাপিত দোষ থাকে এবং আপনি সত্যি মানুষের সঙ্গে ভালো ব্যবহার রাখতে চান, ভালোভাবে অনেস্টি ভাবে তার সমস্ত কাজকর্ম করতে চান, জ্যোতিষশাস্ত্র বলছে ততই আপনার কপালে দুঃখ। এটাকে মাথায় নিয়ে নিন। এটা অনেক কেউ বুঝতে চায় না, আমিও বুঝতে চাইনি প্রথমে, ঠিক আছে, কিন্তু এটাই ফ্যাক্ট। তাই আপনি যদি বুঝতে না চান, অবশ্যই বুঝতে না চাইতে পারেন, কিন্তু যখন আপনি আরো দশ বছর জ্যোতিষকে নিয়ে ঘাটাঘাটি করবেন, তারপরে গিয়ে কোথাও একটি সূত্র পাবেন যে শাপিত দোষ কিন্তু মানুষকে জোর করে কিন্তু বেলাইনে নিয়ে আসে, ঠিক আছে, সে ভালো থাকলেও তাকে খারাপ দিকে নিয়ে আসে। তো সেইটাই যেটা নিয়ে আসে সেটা এখন থেকেই নিয়ে যদি আপনি চলেন, এখন থেকে কিন্তু দশ বছর আর লসের দিকে যাবেন, দশ বছরের মধ্যে কিন্তু অনেক কিছু উন্নতি আসবে। এরকম শাপিত দোষ কিন্তু বিদেশের জন্য খুব উন্নতিকারক। যাদের এরকম শাপিত দোষ রয়েছে এবং তারা বিদেশে কাজকর্ম করছে তাদের জন্য কিন্তু উন্নতিকারক এই শাপিত দোষটি। তবে শাপিত দোষটি মহিলাদের জন্মছকের মধ্যে যদি কোনো থাকে তাহলে সেই মহিলারা কিন্তু ব্ল্যাক ম্যাজিক বা ভৌতিক সমস্যার সম্মুখীন অনেক সময় হয়ে যায়। খুব সামান্য করে বলবার চেষ্টা করলাম শাপিত দোষ নিয়ে, যদিও বা এই শাপিত দোষটি অনেকটা আলোচনা করার বিষয়। তো অবশ্যই আপনারা তো শুনলেন, আপনারা নিজস্ব কমেন্টস কিন্তু এই অনুষ্ঠানটি শেষ হয়ে গেলে পারে কমেন্টস কিন্তু অনুষ্ঠানটি নিচে লিখবেন যে আপনাদের বক্তব্য কি। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, আজকে এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য।